বাইশ আগস্ট শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হল গুমবিরোধী মানববন্ধন ও আলোকচিত্র প্রদর্শনী মেমোরিজ অফ ডিসঅ্যাপিয়ারেন্স আয়োজন করে মানবাধিকার সংগঠন MayerDak. গুমবিরোধী আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর।
ওই যে ইলিয়াস আলীর ছবি এখানে সামনে টাঙানো আছে। ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে তার বাসায় যখন গেলাম, তখন তার মেয়েটির বয়স মাত্র ছয়। সে ভয়ে, কষ্টে, দুঃখে আমাদের সামনে আসছিল না। এবং তার পরের বছর যখন আবার গেলাম সে একই দিনে, তখনও দেখলাম তার মা বলছে যে আমার মেয়েটা এখনো ওই দরজার দিকে তাকিয়ে থাকে, যদি তার বাবা ফিরে আসে। আসে না, আসার কথা নয়। কারণ যারা সেই ভয়াবহ দানবেরা, যারা সেদিন তাদেরকে গুম করে নিয়ে গিয়েছিল, তারা তাদেরকে হত্যাই করেছে অথবা তাদেরকে লুকিয়ে ফেলেছে, শেষ করে ফেলেছে।
এই কর্মসূচিতে অংশ নেন গুম ও খুনের শিকার পরিবারের সদস্যরা, বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, নাগরিক সমাজের প্রতিনিধি এবং মানবাধিকার কর্মীরা।
তারপর যা দেখে হ্যাঁ সত্যি অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে ওই সময়। ডক্টরে বলতেছে আনার আগেই মারা গেছে। তারপর দেখে মাথার এই সাইডটাতে গুলি লাগানো, পা অর্ধেক ভাঙ্গা, পুরো আলাদা হয়ে গেছে, তুলে দেওয়া। এটাই লাস্ট দেখা ছিল।
অংশগ্রহণকারীরা জানান, দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রতিটি ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। তাদের দাবি, গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনার স্বচ্ছ তদন্ত ও জবাবদিহিতা এখন সময়ের দাবি। কর্মসূচিতে বক্তারা আরও বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা ছাড়া গুমের শিকার পরিবারগুলোর ক্ষত সারানো সম্ভব নয়। তাদের আহ্বান, ন্যায় বিচার নিশ্চিত করে যেন আর কোনো পরিবারের এই যন্ত্রণার শিকার না হয়।
আমি আজকে এই প্রত্যাশা করব যে আমাদের এই শিশুগুলো যারা পিতা হারিয়েছে, বোনেরা যারা ভাই হারিয়েছে, মায়েরা যারা সন্তান হারিয়েছে, তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই সরকার চেষ্টা করবে বের করে নিয়ে আসা। সে যেই হোক না কেন, যারাই হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, কিন্তু এর চেয়ে ভয়াবহ মর্মন্তুদ যে অপরাধ, সে অপরাধ আর কিছু হতে পারে না। এবং এই অপরাধ আমরা সবাই জানি যে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে সম্পূর্ণভাবে একটা মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং সেই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। তাই আজকে এটা প্রমাণিত হয়েছে যে হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী, হাসিনা এই গুমের জন্য দায়ী। সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে।